নমস্কার বন্ধুরা, গত রবিবার বিকেল পাঁচটাতে আমাদের প্রধানমন্ত্রী একটি বক্তব্য রাখার জন্য টিভি চ্যানেলে এসেছিলেন। কিন্তু খুব আশ্চর্য হলাম যে ওনার যে ফলোয়ার্স, সে ফলোয়ার্সদের মধ্যে মাত্র চুরাশি হাজার শুনে ওনার বক্তব্য শুনছিলেন, আর সাধারণ পাবলিক দেড়শো কোটি লোকের মধ্যে মাত্র চার হাজার ব্যক্তি ওনার বক্তব্য শুনেছেন। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের প্রধানমন্ত্রীর ভাষণের সত্যতা, প্রধানমন্ত্রীর উপরে নির্ভরযোগ্য যোগ্যতা কতটা কতটা নিচে নেমে গেছে। আপনারা কি বুঝতে পারছেন? হ্যাঁ, আপনারা হয়তো ভাবছেন আপনি এটা কোথায় পেলেন। আমি এক তো একদম সত্য সাংবাদিক সুব্রত বসুর একটি ভিডিও দেখছিলাম, উনি পরিসংখ্যান দিয়ে বুঝাচ্ছিলেন যে কীভাবে মোদিজির এই মান্যতা নিচে নামতে নামতে কোথায় নেমেছে। ভাবতে পারেন, মাত্র চার হাজার, দেড়শো কোটি লোকের মধ্যে মাত্র চার হাজার লোক ওনার বক্তব্য শুনেছেন। তাহলে এমনিতে আমি তো ভয়েই ছিলাম যে রাত আটটা যদি উনি আসতেন কি বিপদে নাই ফেলতেন। একবার লকডাউন, একবার আপনার ডিমনিটাইজেশন, আরেকবার এই জিএসটি, এইভাবে উনি আমাদেরকে কীভাবে পর্যুদস্ত করে রেখেছেন, কীভাবে জীবন জীবিকাকে আমাদের যে কঠিন থেকে কঠিনতর অবস্থায় নিয়ে গেছেন, সেটা উনি আজকে আট বছর পরে উপলব্ধি করতে পারছেন। আর সেই জন্যেই জনগণ ওনাকে পরিত্যাগ করেছে। দেড়শো কোটি লোকের মধ্যে এক লাখ লোকও ওনার বক্তব্য শুনতে টিভি চ্যানেলের সামনে বসেননি। এটাই জনগণকে ধন্যবাদ দেবো। নমস্কার।